ইদ ক্বালা লিআবিহি ইয়া আবাতি লিমা তা'বুদু মা লা ইয়াসমাউ ওয়ালা, হ্যাঁ বলো হাফেজ সাহেবরা বলো, ইয়া আবাতি লিমা তা'বুদু মা লা ইয়ানফাউ ওয়ালা ইউগনি আনকা শাইআ। আব্বা, আপনি কেন এমন সব কিছু পূজা করেন যা কোনো কথা শোনেও না, কোনো কথা বলেও না, কোনো উপকারে লাগে না। ইয়া আবাতি ইন্নী কাদ জাআনি মিনাল্লাহি মা লাম ইয়াতিকা ফাত্তাবি'নি আহদিকা সিরাতান সাবিয়্যা। আব্বা, আমার কাছে আল্লাহর পক্ষ থেকে এলেম এসেছে, আপনি আমার কথাটা শোনেন, আমি আপনাকে সঠিক পথে নিয়ে যাব। ইয়া আবাতি লা তা'বুদিশ শাইতান ইন্নাশ শাইতানা কানা লিররহমানি আসিয়া। আব্বু, ইয়া আবাতে, আব্বাকে কত আদর করে, আদব করে, মহব্বত করে করে রাখছে। এটা দাওয়াতে আমাদের বুঝতে হবে। আমরা তো কারোর দাওয়াত দিলে খেপে রাগ করে অন্যায়ের বিরুদ্ধে কথা বলবো, কঠোর হব না কেন? কোরআনের বিভিন্ন জায়গায় বারবার দেখবেন, দায়ীদের এটা বুঝতে হবে যে মাদউর কালবকে মুখাতাবা করতে হয়, তার আকলকে না। কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাখাওয়ানুনা বিল মাউইদা। রাসূল নিজে নবী, সাহাবীগণ তার কথা শুনতে পাগল, তারপরেও সাহাবীদের মন মানসিকতা এখন একটু ফুর্তিতে আছে কিনা বেছে বেছে হিসেব করে কথা বলতেন। ওয়াজ আমরা করি, বিরাট ভাব গম্ভীর্য নিয়ে গরম করে বলে ফেললাম, দর্শকরা ক্লান্ত হচ্ছে কিনা, ঝিমিয়ে পড়ছে কিনা দেখলাম না। না, এটাকে দায়ীদের কাজ না। তুমি মোটা মোটা গরম গরম কথা বললে ঠিকই, কিন্তু কাম কি হলো? দর্শকদের চোখের দিকে তাকাও, তারা ক্লান্তি লাগলে সাবজেক্ট বাদ দাও, সহজ করে বুঝাও, গুরু গম্ভীরটা তার অন্তরে যেন কথাটা যায়। কতটুকু সত্য বললে এটা নয়, চেষ্টা করো, তাসিরের মালিক আল্লাহ, কিন্তু তার হৃদয় কালব শুধু আকল।